আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ويخرون للأذقان يبكون ويزيدهم خشوعا. عن أنس رضي الله تعالى عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم خطبة ما سمعت مثلها قط. قال لو تعلمون ما أعلم لبكيتم كثيرا ولضحكتم قليلا إلى آخر الحديث رواه البخاري ومسلم. সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। দিনী ভাই বোন যারা যেখানে আছেন, আপনাদের কাজকর্ম ত্যাগ করে, প্রয়োজনীয় কথা ত্যাগ করে সামনে এসে বসে আলোচনা শোনার চেষ্টা করুন। আমরা আপনাদের কিছু না কিছু উপকার করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াখিরুনা লিল-আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ। বহু মানুষ পৃথিবীতে আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে দেয়। অত্র আয়াতে প্রমাণিত হয় যে পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আর যখন কান্নাকাটি করে তখন কান্নার শব্দটা তাদের কানে গেলে তাদের ভয় ভীতি আরো বেড়ে যায়। আমরা কান্নাকাটি করি না বা করতে পারি না, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না, এর অর্থ এই নয় যে আল্লাহর ভয়ে কেউ কাঁদে না, এটা নয়। আল্লাহ যা বলেন তাতে এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে রাতের ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন। আল্লাহকে যা বলতে হবে তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলতে হবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল উজুয়া, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে কেউ যদি সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। অন্য এক বর্ণনায় এসেছে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত জরুরি, সে যাবে। সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করেছে ভয় ভীতি নিয়ে, কান্নাকাটি করে সুন্দরভাবে, তাহলে সে জান্নাতে যাবে, তার জন্য জান্নাত জরুরি। ভালো করে ওযু কথাটা বললে কয়েকটা কথা মাথায় আসে, একটু বলে রাখি। আবু, এই ছেলে, তোমরা ওখানে দাঁড়িয়ে কেন? নাকি জায়গা নাই নাকি? আর তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা কি করছো? দেখো যারা দাঁড়িয়ে আছে ওদের বসতে অনুরোধ করো। আর যারা দোকানপাটে আছেন আপনাদের একটু শরম বোধ হয় না কেন? আজকে হাট বাজার করতে হবে, জিলাপি কিনতে হবে, কিছু একটু মূল্যায়ন বোধ থাকা উচিত। নিজের কাজ ত্যাগ করে কিছুক্ষণ কথা শোনেন। আমি তো আপনার জন্য এসেছি, আর আজকের আসা আমার খুব কষ্টকর। আমি ঢাকা থেকে প্রতিষ্ঠানে গেছি, প্রতিষ্ঠানে বেশ কিছু কাজ ছিল। মাগরিবের পরে সেখানে আমি কাজগুলো শেষ করে রাস্তাতে ওই কোথায় যেন বিড়লদহ মাজারের ওখানে এক লোক থামিয়ে দেখলাম যে বেশ কিছু মানুষজন মসজিদে বসে আছে, ওখানে বেশ কিছুক্ষণ কথা বললাম, তারপরে আমি আসছি। আমি তো খুব ক্লান্ত বলে আমি মনে করছি, কিন্তু আপনি আজকে এসে দোকানে বসে আছেন কেন? বক্তব্য শুনতে এসে আপনার শরম হয় না কেন? আপনি কেন বসে থাকবেন ওখানে? নির্বাচন করে দল সংগঠন করে ভিতর নষ্ট হয়ে গেছে নাকি? মানুষের বিরোধিতা করে বদনাম করে গালি দিয়ে নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আলেম ওলামা হলে কি হবে? আলেম ওলামা একজন আর একজনকে একবারে ধুয়ে ছেড়ে দিচ্ছে, এমন বলা বলছে। গত পরশুদিন এক মাওলানা সাহেবের সাথে দেখাতাম, বলছে আচ্ছা মাওলানা সাহেব, একজন মাওলানা যখন আর একজন মাওলানার বিরুদ্ধে বলে তখনও কি সে আলেম? তো শরম পাচ্ছে, কেমনে হয়? কই আমাদের তো বলার প্রয়োজন হয় না। আমি তো বহুদিন বলছি, প্রতিদিনই বলছি, 90 সাল থেকে আমি কারোর বিরুদ্ধে বলিনি, আছি তো, বলা লাগে না, পিছন দিকে তাকিয়ে দেখার প্রয়োজন নেই, আমি প্রয়োজন বুঝতেও পারি না। কোনো কর্ম আমাকে ভেবে করা লাগে না, সব এমনিতেই সামনে দাঁড়িয়ে আছে। সবাই বলছে সারা বাংলাদেশ জুড়ে জামিয়া সালাফিয়া গড়েন, তো বিভিন্ন জেলার লোক এসে আমার কাছে দাবি জানাচ্ছে, এতে আমার কোনো পরিকল্পনা নেই। এমনিতে জামিয়া সালাফিয়া প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 300 জন শিক্ষক শিক্ষিকা, 300 জন। তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন যাদের অনেক বেতন, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন যাদের বেতন লাগে না, যাতায়াত খরচ, খাওয়া খরচ অনেক। দেশের শিক্ষক আছেন যারা সৌদি আরব থেকে এসে থাকেন, তাদের রান্না বান্না খাওয়া ভিন্ন। যারা ইন্ডিয়া থেকে এসে থাকেন তাদের রান্না বান্না খাওয়া ভিন্ন। আমরা যারা গরিব মানুষ আমাদের থাকা খাওয়া ভিন্ন। আমরা সাধারণ ছাত্ররা সাধারণত যা খাই তাই খাই, আমরা চেষ্টা করি। প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। 519 জন এতিম আছে, 519 জন। কোন মাদ্রাসাতে যখন ওই গতকালকে এক মাদ্রাসাতে ওই যারা হিফজ করেছে তাদের পাগড়ি দিচ্ছে, তা আমাকে একজন বলছে যে আপনি আপনার মাদ্রাসাতে যারা হাফেজ তাদের পাগড়ি দেন না কেন? তো বলছি আমি 60-70 জন হিফজ করে শেষ করেছে, কার পাগড়ি দিবেন এতগুলো মানুষের মধ্যে? তাহলে পাগড়ি দিতে দিতে তাহলে প্রোগ্রামটাই শেষ।
তো কারো বিরুদ্ধে কিছু বলা লাগে না, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায়। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে আয়তনে, শিক্ষক গুণে, শিক্ষক সংখ্যায় সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যার রসিদ বহি বাইরে ব্যবহার হয় না, যার টাকা পয়সা কোনো শিক্ষককে উপার্জন করা লাগে না, শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে, আমি নিজেই ভালো করে বুঝতে পারি না কিভাবে চলে, আমি নিজেই ভালো করে বুঝি না কিভাবে চলে, তো কি করবে? জামিয়া সালাফিয়া ডাঙ্গেরা পবা রাজশাহীতে একটা মসজিদের 3 ভাগের 1 ভাগ ঢালাই হলো, তো প্রায় 2 কোটি টাকা ঢালাই আছে 3 ভাগের 1 ভাগে। ওই মসজিদ হচ্ছে উত্তর দক্ষিণ 300 ফুট, পূর্ব পশ্চিম 200 ফুট, 105 ফুটের মেঝে ঢালাই, তাতে 12 ইঞ্চি ঢালাই আছে, নিচে আছে ইট বিছানো আছে, তারপরে 3 ইঞ্চি ঢালাই আছে, ওকে কি দিয়ে বলছে, ইটের ইয়ে দিয়ে, খোয়া দিয়ে, আর পাথর দিয়ে ঢালাই দিলে এটা 12 ইঞ্চি, প্রায় 2-1.75 কোটি টাকা খরচ আছে খালি শুধু ঢালাই। পাইলিং এ প্রায় 2 কোটি টাকা খরচ আছে, 3 ভাগের 1 ভাগে। তো আমি দেখতে পাই যে এভাবে হচ্ছে। বাংলাদেশে প্রতিষ্ঠান চলছে দিনাজপুরে, প্রতিষ্ঠান চলছে বরিশালে, প্রতিষ্ঠান চলছে রাজশাহীতে, প্রতিষ্ঠান চলছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির উপরে, প্রায় 100 বিঘা। মেয়েদের অংশ 22 বিঘা, মেয়েদের অংশ, যার একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। এগুলোর পিছনে আমি সময় দিই, ভাবি, চিন্তা করি, এগুলো নয়, স্বাভাবিকভাবে ধীরে চলছে, হচ্ছে। আর এক শ্রেণীর মানুষ এত গুতা মারছে আর বদনাম করছে, ও একবারে জান ভরে বদনাম করছে, মন ভরে, মন ঠান্ডা করে।